নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 4 নম্বর স্কুল গৌরী সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতন স্কুল সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। একের ক, পাকা ধান সোনার মতোই চকচকে। নাম্বার খ, অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। নাম্বার গ, ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ। নাম্বার ঘ, পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। 2 নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা। নাম্বার খ, ট্রেন থেকে বাঙালি ডাক্তারবাবু নামলেন। নাম্বার গ, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। নাম্বার ঘ, ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। 3 নম্বর, অর্থ লেখো। নাম্বার ক, প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা মানে শপথ। নাম্বার খ, মরিয়া। মরিয়া মানে বেপরোয়া। নাম্বার গ, পারিশ্রমিক। পারিশ্রমিক মানে মূল্য। নাম্বার 4, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, পুরস্কার, তিরস্কার, ঘন, পাতলা। নাম্বার গ, সংকুচিত, প্রসারিত। 5 নাম্বার, পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি অলস প্রকৃতির ছিল। নাম্বার খ, সকল ধরা হেসে ওঠে। ধরা কখন হেসে ওঠে? অঘ্রাণ মাসে যখন পূর্ণিমা চাঁদ ওঠে তখন ধরা হেসে ওঠে। নাম্বার গ, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? চাষের কাজে কোদাল, কাস্তে, লাঙল ইত্যাদি না হলে চলে না। নাম্বার ঘ, গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কোন নামে চিনি? গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা বিদ্যাসাগর নামে চিনি। নাম্বার 6, যথাযথ উত্তর দাও। নাম্বার ক, গল্পের শিকারীর বাড়িটি কোথায়? তার ঘরবাড়ির চেহারা কেমন? গল্পের শিকারীর বাড়িটি বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, আর সেই ফসলের জমির পাশেই শিকারীর বাড়ি। তার ঘরবাড়ি ছিল ছিমছাম পরিষ্কার। নাম্বার খ, কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? ব্যাগ বইতে তার লজ্জাবোধ হওয়ার কারণ কি ছিল? ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল।
ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ ছিল তিনি সম্মানে বড় ছিলেন, তাই তার ব্যাগ বইতে লজ্জা হয়েছিল। নাম্বার গ, চাষি ছেলে ফসল বিক্রি করে তা বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুশি হলো? চাষি ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ খুশি হয়েছিল কারণ সেটা ছিল তার স্বামীর প্রথম রোজগার।